দীপাবলির যে 5 দিনব্যাপী উৎসব, তার সমাপ্তি ভ্রাতৃদ্বিতীয়ায় ভাইফোঁটার মাধ্যমে। ভাইফোঁটা বাঙালির ভালোবাসার উৎসব। এদিন বোন তার ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করে, আর ভাই বোনকে দেয় আশীর্বাদের সুরক্ষার প্রতিশ্রুতি। কিন্তু জানেন কি, এই উৎসবের পেছনে আছে এক হৃদয়স্পর্শী পুরাণ কাহিনী, যেখানে ভাই বোনের অমলিন ভালোবাসাই হয়ে উঠেছে উৎসবের জন্মকথা। ভাইফোঁটার আর এক নাম ভাই দ্বিতীয়া। হিন্দু পুরাণ অনুযায়ী এটি যম ও যমুনার গল্প থেকে এসেছে। যম মৃত্যুর দেবতা আর যমুনা তার প্রিয় বোন। দুজন দীর্ঘদিন একে অপরের সঙ্গে দেখা করতে পারেননি। একদিন যমুনা মনস্থির করলেন ভাইকে নিজের বাড়িতে ডাকবেন। যমুনা স্নান করে নতুন বস্ত্র পরে নিজের হাতে রান্না করলেন নানা পদ। ভাই যম এলে তিনি তাকে স্নেহ ভরে আদর করলেন, কপালে দিলেন চন্দনের ফোঁটা আর প্রার্থনা করলেন ভাই যেন দীর্ঘায়ু লাভ করে, মৃত্যুর ভয় থেকে মুক্ত থাকুক। যম দেবতাও তাতে মুগ্ধ হয়ে বললেন, আজ থেকে এই দিনটিতে যে বোন তার ভাইকে ভালোবাসার ফোঁটা দেবে, সে ভাই দীর্ঘ জীবন ও মঙ্গল লাভ করবে। সেই দিন থেকেই এই দিনটি ভাইফোঁটা নামে পালিত হয়। এই কাহিনীতে শুধু পৌরাণিক গল্প নয়, এখানে আছে ভালোবাসা, আশীর্বাদ আর চিরন্তন সম্পর্কের প্রতীক। যম মানে মৃত্যু, যমুনা মানে জীবন। বোনের ভালোবাসা যেন মৃত্যুকে হার মানায়। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় ভাইফোঁটার আচার। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা ও আশীর্বাদ থাকলে জীবনের ভয়ও ক্ষীণ হয়ে যায়। বাংলায় ভাইফোঁটা উৎসবের রূপ একেবারে নিজস্ব। এদিন বোনেরা সকালে স্নান করে ভাইকে ফোঁটা দেবার জন্য প্রস্তুত হয় আর রান্না করে ভালোবাসায় ভরা নানা পদ। ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেওয়া হয়, দূর্বা ঘাস, ধান ও দই, যা দীর্ঘায়ু, সমৃদ্ধি ও শান্তির প্রতীক। কেউ কেউ বলেন ভাইফোঁটার পিছনে বলিরাজার গল্প।
যমরাজ যখন বলিকে নিতে আসেন, তখন বলির বোন তাকে ফোঁটা দিয়ে অনুরোধ করেন যেন তার ভাই দীর্ঘায়ু হয়। যমরাজ তার বোনের ভালোবাসায় আবেগাপ্লুত হয়ে বলেন, আজকের দিন থেকে বোনের ফোঁটা ভাইয়ের জীবনকে দীর্ঘায়ু দান করবে। বলিরাজা বা যম যমুনা দুটি কাহিনীর সুর এক, তা হল বোনের মমতা অমর। আজকের ব্যস্ত জীবনে যখন মানুষ কর্মসূত্রে দূরে, পারিবারিক সম্পর্ক ফিকে, তখন ভাইফোঁটা মনে করিয়ে দেয় সম্পর্কের উষ্ণতা। যে ভাই বিদেশে, সে ভিডিও কলে ফোঁটা নেয়। যে বোন একা, সে মনে মনে প্রার্থনা করে ভাইয়ের জন্য। ফোঁটা কেবলমাত্র চন্দন, ঘি, মধু, কাজল ও দই নয়, এটি এক অদৃশ্য সুরক্ষা, এক নীরব ভালোবাসা। ভাইফোঁটা কেবল উৎসব নয়, এটি এক অনুভব, যেখানে ভালোবাসা মৃত্যুকেও জয় করে। প্রযুক্তি যতই আধুনিক হোক, মানুষের হৃদয় কিন্তু আগের মতোই ভালোবাসা খোঁজে। ভাইফোঁটা আমাদের মনে করিয়ে দেয় যে সম্পর্কের গন্ধে, মমতায় আর আশীর্বাদে জীবন আসলে সুন্দর হয়। ভাইফোঁটা শুধু পারিবারিক উৎসব নয়, এটি সমাজেরও প্রতিচ্ছবি। এখানে দেখা যায়, নারী কেবল আশীর্বাদ দেয় না, সে রক্ষাকারী শক্তির প্রতীক। ভাইফোঁটার মাধ্যমে আমরা সম্পর্কের পারস্পরিক সম্মান, মমতার বার্তা পাই। ভাই বোনের যত্ন নেয়, বোনও ভাইয়ের কল্যাণ কামনা করে। এই পারস্পরিক নির্ভরশীলতাই সমাজের ভারসাম্য শেখায়।